নকশালবাড়ির দক্ষিণ স্টেশন পাড়ার পারিবারিক অশান্তিতে গলায় ফাঁস লাগিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম শৌখিন সিংহ। সে নকশালবাড়ির দক্ষিণ স্টেশন পাড়ার বাসিন্দা। জানা গিয়েছে, গতকাল রাতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ঘরের দরজা বন্ধ করে দেয় সফিন। কিছুক্ষণ পর পরিবারের সদস্যরা ডাকাডাকি করলে সাড়া না পাওয়ায় দরজা ভেঙে ঘরে ঢুকলে ঝুলন্ত অবস্থায় দেখতে পান শৌখিন সিংহকে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে নকশালবাড়ি থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে আসে। আজ মৃতদেহটি ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর পরিবারের হাতে মৃতদেহটি তুলে দেওয়া হবে। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
স্বামী স্ত্রী ওরা এই ঝগড়া টগড়া করে সব গেট টেট বন্ধ করে উনি নিজেই সুইসাইড করছে, এটুকুই।
অনেকদিন ধরে ঝামেলা ছিল।
হ্যাঁ, ঝামেলা ছিল, অশান্তি ছিল বাড়িতে।
যে মারা গেছে কি নাম?
ওর নাম শকিন সিং।
কোথায় বাড়ি?
বাড়ি এই যে প্রেমনগরের পিছনে।
এখন কি মেডিকেলে নিয়ে যাওয়া?
এখন মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে পোস্টমর্টম করতে।
আপনার নাম?
আমার নাম রমেশ বর্মন।
কি হবে?
আমি ওনার মামা শ্বশুর।